নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা খুব টেস্টি ফুড নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে আলু বা Potato. তো আলুর কিন্তু শুধু বাংলায় নয়, সারা বিশ্বেই কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্স, কারণ এই আলু সব খাবারের সাথে সুন্দর মিশে গিয়ে একটা সুন্দর খাবার বানায়, আর সেই খাবারটাকে অনেকটা টেস্টিও করে দেয়, আর খুব স্যাটাইটি ভ্যালুটা ভালো, কারণ খিদেটা অনেকক্ষণ পায় না, কারণ এটা পেটটাকে অনেকক্ষণ ভরিয়ে রাখতে পারে। তো আলুর মধ্যে থাকে হচ্ছে পটাশিয়াম, বি ভিটামিনস রিচ হয় আলু, আর কার্বোহাইড্রেটটা তো এর মেন পার্ট। আর আলুর যদি খোসা সমেত থাকে তাহলে অনেকটাই ফাইবার রিচও হয় আলু। তবে অনেক ক্ষেত্রেই যারা ওবিজ বা যারা তাদের ওয়েট কম করতে চাইছেন অথবা যারা ডায়াবেটিক, তাদেরকে অনেক ক্ষেত্রেই উপদেশ দেওয়া হয় যে আলু খাবেন না। তার কারণটা কি? সেটা হচ্ছে এটা কার্বোহাইড্রেট রিচ, আর এইটা স্পেসিফিক্যালি ডায়াবেটিকদেরই বলা হয়, যেটা কারণটা হচ্ছে এটা ব্লাড স্ট্রিমে খুব তাড়াতাড়ি ব্লাড সুগার লেভেলটাকে বাড়িয়ে দিতে পারে। তো সেই কারণে আলু কম খেতেই বলা হয় বা একদমই বন্ধ করে দিতে বলা হয়। আজকে জেনে নেব যে আলু যদি খেতেই হয় তাহলে কি ফর্মে খাবেন, কারণ আলু রান্না করার উপরে তার স্টার্চ কতটা থাকবে সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ডেন্ট হয়। তো কার্বোহাইড্রেট কিছু কিছু ক্ষেত্রে কম বেশি হয়ে যায় আলু রান্না করার উপরে ডিপেন্ড করে। তো আমরা আজকে জেনে নিই যে যদি একটা আলু হাফ কাপ নেওয়া হয়, মানে ধরুন seventy five to eighty grams, তো তার বিভিন্ন কুকিং প্রিপারেশনের উপরে ডিপেন্ড করে তার মধ্যে কতটা কার্বোহাইড্রেট থাকবে। ফার্স্ট হচ্ছে বয়েল Potato, তাহলে সেটার মধ্যে থাকে হচ্ছে fifteen point seven gram carbohydrate. আর সেই একই পরিমাণে যদি আলু নিয়ে বেক করা হয় তার মধ্যে থাকে হচ্ছে thirteen point one gram carbohydrate. আর যদি সেটাকে মাইক্রো ওভেন করা হয় তাহলে সেটার মধ্যে থাকে eighteen point two gram carbohydrate. আর যদি ওভেন বেকড ফ্রাইজ করা হয় সেটার মধ্যে থাকে হচ্ছে seventeen point eight gram carbohydrate. আর সেই একই পরিমাণ আলুকে যদি ডিপ ফ্রাই করা হয় তার মধ্যে থাকে হচ্ছে thirty six point five gram carbohydrate. তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে কোন ফর্ম অফ আলুটা খেলে ভালো। তাহলে অবশ্যই বেকড ফর্ম আলুটাই প্রযোজ্য যদি ডায়াবেটিক বা যারা ওয়েট কম করতে চান বা ওবিস পেশেন্টরা এই ফর্ম অফ আলু খেতে পারেন। এর মধ্যে আরেকটা বলে রাখি, আমরা সবাই কিন্তু আলু ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসি, তাহলে বুঝতেই পারছেন যে আলু ভাজার মধ্যে কতটা কার্বোহাইড্রেট থাকছে, থার্টি সিক্স পয়েন্ট ফাইভ গ্রামের কাছাকাছি কার্বোহাইড্রেট। তো এটা প্রায় একটা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে যতটা কার্বোহাইড্রেট থাকে, that is thirty eight point six gram carbohydrate, তার কাছাকাছি। মানে আমরা যে বলি না ভাত খাবেন না ভাত খাবেন না, তো ভাতের মধ্যেও এর থেকে কম কার্বোহাইড্রেট থাকে, that is twenty point eight gram কার্বোহাইড্রেটের কাছাকাছি। তো এই হিসেবটা করে খেলে আশা করি এবার থেকে এটা মাথায় রাখবেন। তবে আরেকটা জিনিস, আলু কতক্ষণ প্রিপেয়ার করা হচ্ছে, মানে যদি অনেকক্ষণ এই বয়েলিং বা এই বেকও করা হয় তাহলেও কিন্তু তার স্টার্চ পরিমাণটা আবার বেড়ে যায়, সেটা কিন্তু আবার ক্ষতিকারক শরীরের জন্য। তাই শুধু কিভাবে প্রিপেয়ার করলেন সেটা নয়, কতটা ক্ষণ ধরে প্রিপেয়ার করছেন সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যদি আলুকে রান্না করে ঠান্ডা করে নেওয়া হয় আর তারপরে যদি সেটাকে খাওয়া হয়, সেইটার কিন্তু অনেকটাই বেটার, কারণ সেটা আবার রেজিস্ট্যান্স স্টার্চ হয়ে যাচ্ছে তার মধ্যে। এই রেজিস্ট্যান্স স্টার্চের কিন্তু ফাইবারের মতন কোয়ালিটি, কারণ এইগুলো ব্লাড স্ট্রিমে ব্লাড সুগার লেভেলটা অনেক তাড়াতাড়ি বাড়িয়ে দেয় না, কারণ এটা ডাইজেশনে অনেকটা সময় লেগে যায়। তো কিছু কিছু এইভাবে তথ্যগুলো জেনে রাখলে আশা করি আপনাদের অনেকটাই সাহায্য হবে। আরও কিছু কিছু বলে নিই, সেটা হচ্ছে এই আলু যদি খোসা সমেত খাওয়া হয় সেটাও কিন্তু অনেকটাই ফাইবার রিচ। তো খোসা সমেত, আর আলুর বেসিক মানে ফুল মিলটাই যেন আলু না হয়, আলুর সাথে যদি একটু প্রোটিন অ্যাড করা যায়, আলুর সাথে যদি একটু লেবুর রস বা ভিনিগার অ্যাড করে নেওয়া যায়, তাহলে কিন্তু আলুটাই ফুল মিলটা হয়ে যাচ্ছে না, তাহলে অনেকটাই কার্বোহাইড্রেটটা কম হয়ে যাচ্ছে ডায়েটে। আর এইভাবে খেলে অনেকটাই উপকারী, কারণ দেখা গেছে যদি এইভাবে আলু খাওয়া যায় তাহলে twenty five to twenty five percent মতন মানে রিস্ক ফ্যাক্টরটা অনেকটাই কমে যায়। আর এটাও দেখা গেছে যে যদি বেকড, বয়েলড বা ম্যাশ Potato থ্রি টাইমস দিনে খাওয়া হয় তাহলে ফোর পার্সেন্ট ডায়াবেটিক রিস্ক কমে যায়, ডায়াবেটিসের রিস্ক কমে যায়। কিন্তু এই ফ্রায়েড Potato যদি তিনবার দিনে খাওয়া হয় তাহলে নাইনটিন পার্সেন্ট ডায়াবেটিসের রিস্ক কিন্তু বেড়ে যেতে পারে। আর আরেকটা জিনিস দেখা গেছে যে জিআই মানে গ্লাইসেমিক ইন্ডেক্সটাও খুবই ইম্পর্টেন্ট। আর এই আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স হাই, কারণ নর্মালি একটা আলু হয় একশো সত্তর থেকে প্রায় থ্রি সিক্সটি নাইন গ্রামস অব্দি আলু হয়ে যেতে পারে। তো তার মধ্যে কার্বটাও ভ্যারি করে, থার্টি গ্রাম টু সিক্সটি গ্রামের কাছাকাছি কার্ব হতে পারে। তাই যদি আলু খেতেও হয় তাহলে নিকোলা বা ক্যারিজমা এই ফর্ম অফ আলু যদি খাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই বেটার, কারণ এদের মধ্যে স্টার্চ বা এদের জিআই মানে গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেকটাই কম, আর এইগুলো ব্লাড স্ট্রিমে ব্লাড সুগার লেভেলটাকে অনেকটা কম তাড়াতাড়ি বাড়ায়। তাই জন্যে এই ফর্ম অফ আলুগুলো রেকমেন্ড করা ভালো। আলুর পরিবর্তে কিছু কিছু সবজি আপনারা ইনক্লুড করতে পারেন, লাইক ক্যারটস, ব্রকলি, কলিফ্লাওয়ার, তারপরে স্কোয়াশ, এইগুলো দিয়ে যদি সাবস্টিটিউট করা যায়, মানে আলু না খেয়ে, আর যদি ডায়েটে লেগিউমস, লেন্টিলস এইগুলো বাড়িয়ে দেন তাহলে অনেকটাই সহজ হয়ে যাবে ফর ডায়াবেটিক বা ওবিস পেশেন্টদের। আশা করি এই যে তথ্যগুলো আপনাদের শেয়ার করলাম এগুলো আপনাদের সাহায্য করবে অনেকটাই। কিন্তু তবুও বলে রাখবো, বিভিন্ন মানুষের বডি স্ট্রাকচার, তার কীরকম মেটাবলিজম আর তাদের ডায়াবেটিস বা ওবিসিটিগুলো কোন রেটে আছে, এগুলো জানার জন্যে অবশ্যই আলু যদি খেতেই হয় তাহলে একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই ওটা ইনটেক করবেন। আশা করি অনেকটাই আপনাদের এই তথ্যগুলো দিয়ে সাহায্য করতে পারলাম। নমস্কার।